তেলগুলো দেখো, এক গাদা জিনিস সব দিয়েছি, পেঁয়াজ, তারপরে ধনে পাতা, একটা ডিমের ডিম দিয়েছি, একটা বেসন একটু দিয়েছি, হচ্ছে একটু চালের গুঁড়ো, ধনে পাতাও দিয়েছি, খালি লঙ্কা দিইনি, হলুদ, নুন, সামান্য একটু মিষ্টি দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো খুব অল্প। লঙ্কাটার জন্য দিইনি যে বাচ্চাদেরটা করে তারপরে একটু লঙ্কা অ্যাড করব, ওরা একদম খেতেই পারে না। এই মাছের তেলের পকোড়াটা করলে এটা দিয়ে গরম গরম ভাত খেতে দারুণ লাগে। তো এই যে তেলটা ভীষণ ভালো পেয়েছে। বারোটা এগারো বাজে, সব একটু একটু করে জোগাড় যন্ত্র করে টোরে আসলাম। সেই সকালবেলা চা খেতে খেতে মুখটা দেখিয়েছি, তারপরে রান্নাঘরে গেলাম। আসলে কালকের দিনটা খুব বাজে গেছে, vlog আমি বলেওছি, সেই vlogটা আমার এখনও এডিট করা হয়নি, এরপর করতে হবে। তো আজকে তার থেকে একটু বেটার, কিন্তু উইকনেস আছে, যাই হোক সেটা তো গেল গেল। ওই আজকে একটু সাধারণ একটু ওই মাছের তেল দিয়ে করবো একটুখানি পকোড়া, আর তোমার ওই মাছের মাথা দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো একটুখানি ওই ইয়ে ঘন্টটা, মুড়ি ঘন্টটা। এবারে আমি না তার সাথে একটু ফুলকপিও দিয়ে দেবো, তাহলে কি হবে, ওটা রুটি দিয়ে খেলেও সুন্দর ভাল লাগে। তো যাই হোক আর কি, মোটামুটি তামঝামগুলো সব করে রেখেছি, ভাত হচ্ছে, আমি একটুখানি বসেছি, একটুখানি জল খাবো, ভাল লাগছে না শরীরটা। জিনিস দেখাও, দেখাই দেখো, এই যে দারচিনিটা নিয়ে এসছে না, দুর্ধর্ষ ফ্লেভার একদম, ওরিকা কি বলছে, এই যে that's not cassia, দুর্দান্ত জানো তো, একটুতে যা গন্ধ হয়। এটার মধ্যে পেঁয়াজ, আদা, ওই সামান্য একটা লঙ্কা যা হয়, টমেটো, আর এই দু তিন কোয়া দিয়েছি রসুন। চালটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি যেটা করেছি যে এগুলো তো এই কাটাগুলো তো তাই খাবে না, তো আমাদের জন্য, তাই এর জন্য এক পিস মাছ নিয়ে নিয়েছি, এরই মধ্যে দিয়ে দেবো। বাচ্চারা খায় না বলে দেখো সেপারেটলি একটু লঙ্কা দিয়েছি, কিভাবে দেখো রান্না করি। কে গেল এই দিকটাতে আছে নাকি দেখ না বাবা একটু।
কি দেখতে হবে নাকি?
হ্যাঁ কোথায় গেল? হুম, ওই দিকে সাইডটাতে ঢুকে গেল নাকি?
হ্যাঁ।
গেছে?
না।
যা বাবা,
You
lost it কি রে? চশমাটা পা পাচ্ছি না, অন্য আর একটা চশমার খাপটা এদিক ওদিক কোথাও একটা আছে, খুঁজে পাচ্ছি না, দেখতে হবে। সাড়ে পাঁচটা বাজে, এতক্ষণ ধরে সব এডিটিং ফেডিটিং করলাম, এবার আপলোডে বসেছি। ছেলেটা স্ন্যাক্স খেয়ে নিয়ে এবার যাবো, ছোটোটাকে নিয়ে পড়তে বসাবো। কালকে আছে হিন্দি, উফ, শরীরটা আজকেও ফিট নেই কিন্তু, মানে ভেতরে ভেতরে প্রচণ্ড ইয়ে লাগছে আর কি, খারাপ লাগছে, জানি না কেন। তবে গতকালের থেকে আজকে একটুখানি বেটার, কিছু তো একটা গন্ডগোল হচ্ছে, যাই হোক।
পা পা Useful. কি দেখছো?
করো লেখাটা ফটাফট করে ফেলো আগে। কি এক সমস্যা, চশমার খাপটা কোথায় রেখেছি মনে পড়ছে না, দেখেছো তো? চশমা ছাড়া আমার এক মুহূর্ত চলে না, মাথাটা কাজ করে না আর আমার এক এক সময় গো। দেখো আমাদের অবস্থা, মেয়ে নিয়ে চলে এলো ওর, এখানে ছেলে পড়ছে না কি করছে ভগবান জানে।
খাও দেখো।
বাবা চেক করো, চেক করো, নাম্বারসগুলো চেক করে দাও, এটা করো বাবা তাড়াতাড়ি, আর তো কয়েকটা দিন। কি বলে
Exams are not worth it. I'll give you an advice. That is my advice.
চুপ, দেখেছো?
And exams don't depend on your future.
দেখো আচ্ছা এই চুপ কর তাড়াতাড়ি, পাকু বুড়ো আমার, কর।
No.
এরকম পাকা দেখো যাকগে। আচ্ছা তো ছেলে মেয়েও এসছে, ওদের এখনো সমস্ত চলবে অনেকক্ষণই। আমার ছেলেকে নিয়েও আরও বেশ খানিকটা টাইম লাগবে, মেয়েও পড়াশোনা করছে। বন্ধুরা ভেবেছিলাম চা খাবো, বাট চা আমার খাওয়া হয়নি। আর এই যে দেখো ফাইনালি এই এটা আমি পেয়ে গেছি। এটা অ্যাকচুয়ালি কি, এটা আমি অনেকদিন ইউজ করছি তো এটা আমার কমফোর্টেবল। আর এটা যেটা নতুনটা না, এটা এখনও টাইট জানো তো, এই যে এই জায়গাটাতে খুব ব্যথা লাগে, মানে ফ্রেমটা বেশ হেভি ফ্রেম। Thank god পেয়ে গেছি, ওইখানেই ছিল সোফার ওই কোনটাতে।
No, no.
আচ্ছা ঠিক আছে, তো চলো বন্ধুরা ব্লগটা শেষ করছি।
আর কত?
ভেবেছিলাম একটু চা ফা খাবো, তারপরে ওই যে পকোড়াটা খাবো, কিন্তু এত রাতে আর ভাল লাগছে না, ওটা থাক, ওটা কাল কালকে হবে এখন এই আর কি। তো রাখি এখন, টাটা, ভালো থেকো সবাই, লাভ you all.